আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। আমারে কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে। আমার অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে। মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন। আমারে গত আপনি না বুঝলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই, আপনারা সবাই খতিব আইম, খোতাবা আইম্মা এবং ওলামা মানে সর্বস্তরের দ্বীনের খেদমতে যারা আছেন, আপনাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনারা সবাই সতর্ক থাকবেন। কাকে কোনখান দিয়া কবে কে কিভাবে কি করে, এটা আপনারা জোঁকের কাছ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয়, আপনার এরকম থাকতে হবে। আর নাইলে আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি, কিন্তু আমি কোনো রকমের রাজনৈতিক দলের সদস্য না। আমার একটা দল আছে, ওই দলটার নাম হইল উলাইকা হিজবুল্লাহ। আল্লাহর দল ছাড়া আমার দল নাই। ইসলাম নিয়া যে যদ্দূর খেদমত করে, আমি তাকে তদ্দূর ভালোবাসি। তবে সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, জুলুম, এগুলির ব্যাপারে এই 45 বছরের ইমামতির জীবনে সোচ্চার ছিলাম। আমার এই অত্যাচারের পরেও এই মহিবুল্লাহর কণ্ঠ স্তব্ধ করা যাবে না। আমার এই 60 বছরের জীবন গেছে, আর কয়দিন আর বাঁচবো? আমারে যেইভাবে মহাসড়কে আনিয়া রাখছে মাইর পিটের পরে, অত্যাচারের পরে, একটা গাড়ি গেলেই আমি শেষ হয়ে যাইতাম গত পরশু রাত্রে। আমারে গত ডিসেম্বর মাস, December, February, June, August, এই চারটা মাসে আমারে চারটা চিঠি দিছে, চারটা চিঠি দিছে বেনামে। প্রথম চিঠি লেখছে আপনি করিয়া, এরপরে চিঠিটা লেখছে তুমি করিয়া, এরপরে দুইটা চিঠি লেখছে তুই করিয়া, লেখছে যে অনেক লম্বা, তো আপনারা সংক্ষেপে যে কটা মনে আছে ওই কটা বলি। 1 নম্বরে লেখছে, আপনারা